আসসালামু আলাইকুম। তোমরা যারা একাডেমিকে একটু মানে পড়াশোনা গুছানোভাবে করো নাই বা কোনো কারণে টেস্ট পরীক্ষা বা আগের এক্সামগুলাতে বিভিন্ন সাবজেক্টের মধ্যে মার্কস কম আসতেছিল, তো তোমরা যখন টেস্ট পরীক্ষার পরে ভালোভাবে পড়াশোনা শুরু করো, শুরু করার পরে দেখা যায় তোমরা কনসেপ্টও ভালো করে জেনে গেছো, প্লাস ম্যাথও করে ফেলছো, বইয়ের বিভিন্ন ম্যাথ করতেছো এবং তোমাদের মধ্যে একটু সঞ্চয় আসে যে আচ্ছা আমি তো আগে পারতাম না, আর এই 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে আমি যে পড়তেছি, আমি তো অনেকদিন ধরে মানে কলেজের মধ্যে ভালো মার্কস পেতাম না, টেস্টের মধ্যেও ভালো মার্কস পাইনি, তো আমি কি বোর্ডের মধ্যে ভালো মার্কস পাবো বা আমি কি এ প্লাস পেতে পারি, কারণ আমার তো আগে এগুলা ছিল না। এই চিন্তাগুলা যে আসে, এগুলো এক টাইমে আমারও ছিল, কারণ আমারও টেস্টের মধ্যে সেরকম আহামরি ভালো রেজাল্ট ছিল না, কোনো রকমে পাশ করছি। করে তারপর যখন আমি ভালোভাবে পড়া শুরু করছি, নোট করতাম, নোটগুলোকে বারবার রিভিশন দিতাম, দিয়ে তারপরে ওইগুলার উপরে বিভিন্ন লেকচার যে করতাম, ওই লেকচারগুলার কি কি বুঝতে চাইছে ওইগুলা বুঝতাম, বুঝে যখন আমি বোর্ড খুব মানে ইয়ে করতাম, মানে আমি চিন্তা করতাম আমি কি মানে এ প্লাস পাবো? তখন আমি এই যে চিন্তাগুলো আসে, ওই চিন্তাগুলা কিসের জন্য আসে এবং এই চিন্তাগুলা মুক্তি পাওয়ার জন্য কি কি করতে পারো সেগুলা বলবো। এই চিন্তাগুলো তোমার আসছে কারণ তুমি বিগত রেজাল্ট গুলাতে খারাপ করার কারণে বা ভালো করে না পড়ার কারণে, এটা তো তুমি জানোই। আর এখন আমি এটা থেকে কীভাবে মুক্তি পাবো? এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার কয়েকটি ধাপ ফলো করতে হবে। আমি কি করতে হবে? আমি যেহেতু কনসেপ্ট আমার জানা হয়ে গেছে, এখন আমার কি করতে হবে? আমার ওইটা অ্যাপ্লাই করতে হবে। আমি এটাকে এখন ফার্স্ট তোমার যে ইয়ে করতে হবে, তোমার কনফিডেন্স আনার জন্য তুমি যেহেতু বোর্ডের জন্য প্রিপারেশন নিচ্ছ বা হয়তো পরবর্তীতে তুমি অ্যাডমিশন দিবা, বাট তোমার ফার্স্টে বোর্ড, কারণ তুমি যেহেতু আগে একটু কম পড়াশোনা করে আসছো বা যারা ভালো পড়াশোনা করে আসছো তারাও চাইলে ইয়ে করতে পারো। তোমরা কি করবা, ফার্স্টে তোমরা বোর্ডের জন্য বোর্ডের যে কোশ্চেনগুলো আছে, বোর্ডের যে mcq গুলো আছে, বোর্ডের যে জ্ঞান অনুধাবনগুলো আছে, ওইগুলা ভালো করে আয়ত্ত করো। কারণ ওইগুলা যদি ভালো করে আয়ত্ত না করো তাহলে তুমি কনফিডেন্স পাবে না। ওইগুলা যখন তুমি বারে বারে সলভ করতে থাকবা তখন তুমি দেখবা ও না আমি তো এগুলা পারি, তাহলে বোর্ডে তো ইজি গুলাই আসে, তো আমি পারব। আর কলেজের মধ্যে অনেক সময় কি হয়, ওরা একটু উল্টাপাল্টা কোশ্চেন করে। উল্টাপাল্টা কি মানে যেগুলো আসবে না বা এত ইম্পর্টেন্ট না, আহামরি কলেজকে প্রায়োরিটি দিতে গিয়ে কলেজের মানে অনেক কঠিন কঠিন এই সেই হাবিজাবি কোশ্চেন দিয়ে দেয়, তারপরে যার কারণে আমরা ইয়ে করতে পারি না, মানে আমরা এক তো পড়াশোনা করি নাই, আর দুই কলেজের কোশ্চেন খারাপ, তাই আমরা মানে ভালো রেজাল্ট করতে পারি না বা অনেক কারণ আছে এটার পিছনে। তো তোমরা কি করবা, এই যে বোর্ডেরগুলা যদি সলভ করো তাহলে বোর্ডেরগুলা সলভ করার ফলে তোমাদের একটা কনফিডেন্স এসে যাবে যে আমি হ্যাঁ আমি পারব। এটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি মানে বোর্ডেরগুলা যে সহজ বলো কঠিন বলো বোর্ডেরগুলা 2-3 বার করে ফেলছি, করে ফেলছি পরে আমার কনফিডেন্স এসে গেছে বোর্ডেরগুলা পারি, এখন তার কোনো সমস্যা নাই, পারব। তারপর আমি mcq গুলা বারবার সলভ করতাম। সলভ করার ক্ষেত্রে কি করতাম যে সলভ করতাম ফার্স্টে যেগুলো পাইরা যেতাম তো পাইরা যেতাম, এটা মার্ক করতাম না, যেগুলো পারতাম না এগুলা আমার একটা পার্সোনাল চিহ্ন ছিল ওইগুলা দিয়ে রাখতাম। অনেক সময় লিখতাম যে পি দিয়ে রাখতাম, পি দিয়ে প্রবলেম, আবার অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখতাম, এগুলো দিয়ে আবার স্টার দিয়ে রাখতাম। আবার অনেক সময় ওই এইভাবে বড় বড় স্টার দিয়ে রাখতাম, যেটা বড় আর যেটা ছোট ছোট স্টার দিয়ে রাখতাম, যেটা বড় প্রবলেম ছোট প্রবলেম, এগুলো দিয়ে আমি আমাকে নিজের বুঝ পাওয়ার জন্য এগুলো দিয়ে রাখতাম। তো ওগুলা দিয়ে পরবর্তী যখন রিভিশন দিতাম আমি জাস্ট ওইটার দিকে বেশি তাকাতাম, আর যেগুলো পারি ওগুলো তো কম তাকাতাম। যদি না তাকাই কিন্তু ওইগুলো কিন্তু ভুলে যাব, তাকাতে হবে। এভাবে তুমি নিজের কনফিডেন্সটা বাড়াতে পারো। এভাবে মূলত কনফিডেন্সটা বাড়ে। তারপরে চাইলে তুমি কি করতে পারো, তুমি একটা মডেল টেস্ট দিতে পারো। মডেল টেস্ট দিতে অনেক সময় তুমি মার্কস কম পাবা। মার্কস কম পাওয়ার কারণে যে তোমার একদম কনফিডেন্স লো হয়ে যাবে সেরকম না। মার্কস কম পাচ্ছ মানে তোমার আর ভালো হয়েছে, তুমি জানতে পারছো যে তুমি এই জায়গায় পারতেছো না, ওইগুলা পারতেছো না, ওইগুলা তুমি কি করো, আবার যে ওইগুলা রিভিশন দাও। মানুষ ভুলবেই, স্বাভাবিকই ভুলে, মানুষ ভুলে দেখেই তো পড়াশোনা করে, না ভুললে তো কোনো পড়াশোনা করার কোনো দরকারই ছিল না। একজনে পড়ছি আজকে শেষ, পরীক্ষার আগের দিন পড়বো, সবাই পড়ছে একদিন পড়ব, পরে বছর বছর চিল করব, চিল করে গিয়ে দেখব পরীক্ষার দিন সবাই সমান মার্কস পেয়ে বসে আছে। তাই এই জন্যই মূলত তোমার যে পরিশ্রম যে বেশি করে সে ভালো মার্কস পায়, আর যারা কিছু টেকনিক এবং টিপস ফলো করে তারাই বেশি মার্কস পায়। তো কনফিডেন্স বিল্ড করার জন্য কি করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হইব, মডেল টেস্ট দিলে দিতে পারো, দিলে অনেক সময় দেখা যায় কনফিডেন্স লো হতে পারে, আবার বেশি পাইলে যে একদম হাই হয়ে গেছে এরকম না, কারণ কোশ্চেনটা ছিল কয়েকটা কোশ্চেন। তো এটা মডেল টেস্টের উপরে তোমার ইয়েটা ডিপেন্ড করে না, এটা তুমি কোশ্চেনটা কীরকম বা কোশ্চেনটা কি স্ট্যান্ডার্ড ছিল বা কোশ্চেনটা কি সম্পূর্ণ অধ্যায় ছিল, সবগুলো টপিক ছিল কি না ছিল না, একটা টপিকস দিয়ে তো তুমি পুরো চ্যাপ্টারে জাজ করতে পারতেছো না। তো এভাবেই মূলত আমাদের কনফিডেন্সটা বাড়ে। বোর্ড কোশ্চেনের জন্য বোর্ড কোশ্চেন, এডমিশনের জন্য এডমিশন, এডমিশন দিলেই এডমিশনের কোশ্চেনগুলো ঘাটাঘাটি করলে তোমার কনফিডেন্স বাড়বে, এডমিশন কোশ্চেন সলভ করতে পারলে তোমার কনফিডেন্স বাড়বে। এভাবেই মূলত আমি আমার কনফিডেন্সটা বৃদ্ধি করেছিলাম। তো তোমরাও তোমাদের যে কনফিডেন্সটা আছে এটা বৃদ্ধি করার জন্য তোমরা কি করো, যে ধাপগুলা বললাম ওই ধাপগুলা ফলো করতে পারো। ওই ধাপগুলা ফলো করলে তোমাদের কনফিডেন্সটা আশা করি আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি কি কি বলতে চাইছি এবং কি কি বোঝাতে চাইছি এগুলো তোমরা বুঝতে পারছো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।